আমার ইয়াররিং দেখছো, একদম ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে। ইয়াটা দাও তো, ইয়াটা কি জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শামি ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার favourite brand Rubina's Attire by Tohfa থেকে লাইভে চলে আসলাম আফটার সো লং। অনেকদিন আগে লাইভ করেছিলাম, অনেকদিন পর আবার লাইভে আসা, খুব ভালো লাগছে। আর রুবিনাস অ্যাটায়ার বাই তোফার লাইভগুলো আমার করতে সব থেকে বেশি ভালো লাগে এ কারণেই, কারণ তারা সবগুলো pakistani dress অরিজিনাল নিয়ে আসেন। এখানে আপনারা সব পাকিস্তানি অরিজিনাল ড্রেসেস পাবেন, মানে প্রত্যেকটা ড্রেস আপনারা পাকিস্তানি কোনো না কোনো ব্র্যান্ডের। আর আমি আজকে যেহেতু মানে অনেকগুলো অপশনস পাচ্ছি আজকে ড্রেসের, সব সুন্দর সুন্দর কালার্সে আছে, তো আমি মনে করি যে ঈদের জন্য আমাদের একটা ভালো শপিং সেশন হতে পারে এই লাইভটা। তো যারা যারা এখনো জয়েন করেনি, I request all of you to join the live session. And একটু জানিয়ে দিবেন যে audio video is everything clear or not. এখানে আমি দেখতে পাচ্ছি হাবিবা আপু আছেন, হাই নুসরাত আপু কেমন আছেন, হাই সাফওয়ান আপু কেমন আছেন। A lot of people started joining already. Thank you so much. যারা যারা লাইভে জয়েন করছেন, please do let us know আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ফাইন এন্ড ক্লিয়ার আছে কিনা। তারপর I'm gonna start the live session. আচ্ছা, সো যারা যারা আছেন আজকে first I'm gonna start with my one, যেহেতু আমার ড্রেসটা এক্স্যাক্ট এই কালারটা এখন রাইট now available নেই, এটা আছে বাট এখন আমি হাতে ধরে দেখাতে পারছি না। সো আমি একটু আপনাদেরকে আইডিয়া দিই যে আমার ড্রেসটা আসলে কেমন থাকছে। আমার ড্রেসের সব থেকে ইউনিক পার্ট যেটা আমার মনে হয়েছে, that is my sleeves. খুব সুন্দর একটা স্লিভস পোর্শন আপনারা পাচ্ছেন, এন্ড এখানে এত সুন্দর করে আপনার বিউটিফুল না, খুব সুন্দর কিন্তু দেখেন কি সুন্দর করে পার্লসের কাজগুলো করা আছে, খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্কের নাইস নাইস কাজ আমরা পাচ্ছি। এন্ড এটার ড্রেসের নেকের পোর্শনটাও খুবই সুন্দর, ড্রেসের নিচের পার্টটাও খুব সুন্দর করে আমাদের প্রপারলি ড্রেসের নিচটাতে, যেটা হচ্ছে ড্রেসের লোয়ারটা, সুন্দর করে হ্যান্ডওয়ার্কের কাজ করে করেন। ম্যাটেরিয়ালটা এত আরাম, it's like in cotton net, মানে কোটার মধ্যে আপনারা পাচ্ছেন।
তো এটা আছে খাদ্দি নেট বলে অনেকে, কোটা নেট বলে, খাদ্দি নেট বলে। এটা হচ্ছে খাদ্দি নেটের ভেতর এমব্রয়ডারি 3 পিস। এটার প্রাইস রেঞ্জও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। অফকোর্স যেহেতু অরিজিনাল ওয়ান্স, অফকোর্স প্রাইসটা আপনাদের ওই রকমই হচ্ছে। সো যারা একদম অরিজিনাল ড্রেস পরেন, মানে these are like the actual original ones, ঠিক আছে? সো অ্যাকচুয়াল ব্র্যান্ডেড ড্রেস যারা পরতে চান তাদের জন্য লাইভটা, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার একটা আনাদার কালার, যেটা আছে খুব সুন্দর একটা রোজ ওয়াইন টাইপ অফ একটা কালারের মধ্যে আছে। এখানেও দেখতে পাচ্ছেন যে আমার নেকের যেরকম কাজ এক্স্যাক্টলি সিমিলার সেই কাজটাই। তো আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই, স্লিভসের কাজটা, ওই যে আমার যে স্লিভসের পোর্শনের কাজ এক্স্যাক্টলি ওইভাবে স্লিভস আপনাদের খাদ্দি নেটের ভেতর এই ড্রেসটাও কিন্তু আপনাদের করা। অ্যান্ড এইটা হচ্ছে কি আমাদের কমপ্লিট ড্রেসটা। This is the whole body portion. এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের বিউটিফুল স্লিভস। অনেক ভিউয়ার্স কিন্তু আছেন এখন লাইভে, 408-22 জন অলমোস্ট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শনটা। আর এটা নিচে যদি আমি নিয়ে যাই, এটা থাকছে ড্রেসের বিউটিফুল লোয়ার পোর্শন। এখানেও কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এন্ড এটার সাথে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা খাদ্দি নেটেরই দোপাট্টা। এখানে দেখেন খাদ্দি নেটের মধ্যে খুব সুন্দর করে এই সাইডে সিকোয়েন্সের খুব সুন্দর কাজ করা আছে, যেটা দূর থেকে মনে হয় মিরর ওয়ার্ক। আমি ভাবছিলাম আসলে মিররের কাজ করা, যাক ভালো হয়েছে মিরর দেয়নি, কারণ মিরর একটা রিস্ক থাকে যে সাইডে আপনার ভেঙে যেতে পারে বা চাপ লাগতে পারে, তারপর ধার হলে আপনার বডির কোনো না কোনো জায়গায় কেটে যেতে পারে। তো ওই রিস্কটা নেই। Look like mirror but it's not mirror. এটা হচ্ছে কি আমাদের ড্রেসের ট্রাউজারটা, সুন্দর একটা রেডি ট্রাউজার পাচ্ছে। এটার প্রাইসটা কত?
5800।
5800 টাকা, 5800 টাকা। যারা একদম অরিজিনাল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্যই কিন্তু আমাদের এই কালেকশন। সো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন পেজে। খুবই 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 সুন্দর একটা কালার, যাদের যাদের ভালো লাগছে জাস্ট আমরা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি অ্যান্ড রুবিনাস অ্যাটায়ার বাই তোফাতে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, ওকে, এখন যেটা দেখাবো এটা আমাদের খাদ্দি নেটের ভেতর আছে। আমি জানি এটা আপনাদের সবার অনেক পছন্দের একটা কালার, এটা যেন তেন কালার না, এটা আছে খুবই nice and pretty light pink colour. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হাই রিনা আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো, আপনি কেমন আছেন? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শন। এটার স্লিভসের পার্টটা আমি যদি দেখাই, এটা হচ্ছে স্লিভস, এখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এই ড্রেসের নিচের এই পোর্শনটা যদি আমি আপনাদেরকে দেখাই, this is the lower, এখানেও আছে খুব সুন্দর সুন্দর পার্লস এর কাজ, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা।
তো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটার ডিটেইলিংটা বোঝাচ্ছি। এই যে here comes the beautiful dress, খুব সুন্দর একটা কালার সহ আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। অলসো থাকছে খুব সুন্দর সুন্দর পার্লস এর কাজ, খুব সুন্দর করে এই ড্রেসের নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পার্লস এমব্রয়ডারি অ্যান্ড ভীষণ সুন্দর করে এখানেও কিন্তু আমরা ছোট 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 পার্লস এর কাজ পাচ্ছি। আর এটা খাদ্দি নেটে থাকাতে এটা আরো বেশি মানে সুন্দর লাগছে। আর এটার সাথে আসছে একটা সুন্দর দুপাট্টা, যেটাও আমরা পাচ্ছি খাদ্দি নেটের ভেতর। অ্যান্ড এখানে দুপাট্টার সাইডে যদি আমরা দেখি, দেখতে পারবেন পুরোটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। সাইজগুলো কিন্তু আপনাদের মোটামুটি সবার সাইজেই অ্যাভেলেবল আছে, ঠিক আছে? আপনারা এগুলো যে কোনো বডিতে সুন্দর করে ক্যারি করে নিতে পারবেন, সাইজেস আর অ্যাভেলেবল। এইটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজার, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজই তো মোস্টলি, তাই না? এটার সাইজেস ডিটেলস গুলো জানতে ইনবক্স করবেন। আর এইটা হচ্ছে আমাদের কালারটা। অফকোর্স যখন অর্ডার করবেন please mention your size at the same time, না হলে কিন্তু আমরা বুঝবো না যে which size we should deliver to you. এটার প্রাইসটা কত আসছে?
6250।
6250 টাকাতে এই পিঙ্কটা আপনারা নিয়ে নিতে পারছেন। 6250 টাকা হচ্ছে এটার price.
Medium, large, XL.
Medium আছে, লার্জ আছে এন্ড এক্সেল সাইজে অ্যাভেলেবল আছে। স্মল, মিডিয়াম, লার্জে আমাদের এই ড্রেসেস গুলো আমরা পেয়ে যাচ্ছি। এটারই আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে this one. And আমি জানি এই কালারটা আপনারা সবাই খুব পছন্দ করেন, যেটা এখন দেখাচ্ছি। This one is also very nice. এটার নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, I can see some, oh wow, look at the sleeves. স্লিভসটাও খুব সুন্দর। এই কালারগুলো গায়ে পরলে দেখা যাচ্ছে যে মানুষ হয়তো লাইভ থেকেই উড়িয়ে নিয়ে যেত। এটা হচ্ছে ড্রেসের বডিটা, খুব সুন্দর করে ছিটে ছিটে করে ছোট ছোট পার্লসের কাজ করা আছে। অ্যান্ড এটাতেও দেখতে পাচ্ছেন যে এই যে বাঁধার যে আমরা একটা ডিজাইন পাচ্ছি, মানে ফিতের একটা ফিতা, ফিতে বলি আমি সবসময়, ফিতার খুব সুন্দর একটা ডিজাইন করা। তো এইটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে ফিতা দিয়ে দেখতে পাচ্ছেন একটা রিবনের ডিজাইন করা আছে। এখানে আছে ড্রেসের স্লিভসটা, আর এখানে যে কাজের ডিটেইলিং গুলো দেখলে বুঝতে পারছেন আসলে অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস, অরিজিনালের মতোই হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর কালারটা, look at the gorgeous colour. আর এটার সাথে আমরা পাচ্ছি দারুণ সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে সাইডে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এটা হচ্ছে আমাদের দোপাট্টার খুবই nice and pretty embroidery work. তো এইটা হচ্ছে আমাদের প্রিটি অ্যামেজিং দোপাট্টা, যেটারও আপনারা কিন্তু সাইডে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক। অ্যান্ড এখানেই শেষ না, এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটাও আপনাদের খুব সুন্দর একটা র সিল্কের ভেতর। এটা আসলে এই যে প্যান্টের ডিজাইনটা আসছে এই যে এরকম, ঠিক আছে? এটার প্রাইসটা কত আসছে?
6250।
50।
6250 টাকা এটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা রুবিনাস অ্যাটায়ার বাই তোফাতে ইনবক্স করে ফেলবো। 6250 টাকা থাকছে এই গর্জিয়াস বিউটিটার প্রাইস। যাদের যাদের ভালো লাগছে আমি বলবো দেরি না করে সবাই স্ক্রিনশটস ইনবক্স করে ফেলেন। দোপাট্টা লুকস ভেরি গ্ল্যামারাস। এটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে যে কালেকশনসটা দেখাবো সেটা আছে আমাদের সুন্দর একটা ব্লু কালারের কটনের ভেতর, ঠিক আছে? এটা আছে প্রিন্টেড খুব সুন্দর কটন। এটাও আমাদের একদম নাইস অ্যান্ড বিউটিফুল একটা পাকিস্তানি কালেকশন। খুব সুন্দর করে এটা কটনের, I think এটা একটা লাভলি থ্রি পিস আসছে। Look at the print and look at the crystal work. এটার নেকটাতে কিন্তু আমরা সুন্দর ক্রিস্টালের কাজ পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে গিয়ে ড্রেসের স্লিভসের এখান থেকে এরকম কাটওয়ার্ক টাইপের কাজ আছে, আর নিচটা হচ্ছে প্লেন থাকছে। সো এই কালারটা কার না ভাল লাগবে বলেন? এটা এত সুন্দর একটা কালারে করা, নেকটা এত সফিস্টিকেটেড, ওড়নাটা দেখছো কি সুন্দর, খুবই প্রিটি।
হুম।
এটার ফ্যাব্রিকটা কি কটন? এটা ফ্যাব্রিকটা না একটু কটন সিল্ক মনে হচ্ছে। এটা হচ্ছে হাউ, আচ্ছা এটা আমি নামটা আসলে বুঝছি না, বুঝতে পারছি না এটা কি জানি একটা লেখা, আমি পড়তে পারছি না। It's a very different fabric, মানে এটা পাকিস্তানিও খুবই সফট একটা ফ্যাব্রিক, একদম সিল্ক আবার কটন দুটোরই মিক্সড আমার মনে হচ্ছে। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে একটা শিফন সিল্কের অনেক দারুণ একটা দোপাট্টা পাচ্ছেন, যেটাও কন্ট্রাস্টে করা। Look at the contrast. এই জামাগুলো এত সিম্পলি সফিস্টিকেটেড। আপনারা দেখবেন যে আমাদের যে ক্রিকেটার সাকিব আল হাসান, তার ওয়াইফ যে ড্রেসগুলো পরে ওগুলো কিন্তু খুবই হালকা ডিজাইনের হয়, বাট খুব এলিগেন্ট হয়। তো এগুলো হচ্ছে ওই টাইপের কালেকশন, যার এগুলো আবার দেখবেন ভাবি যদি পরে একটা ছবি দেয় বাংলাদেশে, এটাও নেক্সট জাতীয় ড্রেস হয়ে যাবে। <laughs> তো এটা হচ্ছে এলিগেন্টলি খুব সুন্দর একটা বিউটিফুল কালেকশন। এটার কন্ট্রাস্টটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডুয়েল কন্ট্রাস্টে পাচ্ছি। এইটা থাকছে আমাদের ড্রেসের ট্রাউজারটা। এটার প্রাইসটা কত?
2400।
এটার প্রাইস হচ্ছে 3400 টাকা। এটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, প্রাইস is only 3400 টাকা। যাদের যাদের এই কালেকশনটা আপনাদের ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখন ইনবক্স করে ফেলবেন। প্রাইস is only 3400 টাকা, 3400 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা আছে খুব সুন্দর একটা বিউটিফুল পার্ল হোয়াইটের মধ্যে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি নেকে আছে, খুব সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এটাও আমাদের খুব সুন্দর কটন নেটের মধ্যে আছে। এখানেও দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো কিন্তু করা। এটা হচ্ছে ওই যে একটু আগে যে ড্রেসগুলো দেখালাম ওইটারই 5800, 6800টা কত?
এটা
এটা হচ্ছে একটা হচ্ছে 5800, একটা হচ্ছে 6250।
এটা কি 6250?
এটা দেখে নে।
এটার প্রাইসটা আমি বলছি।
হ্যাঁ, 6250,
হ্যাঁ, এটা হচ্ছে 6250 টাকার রেঞ্জের। এটারও কাজ দেখতে পাচ্ছেন, কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন অ্যান্ড মানে স্পেকটাকুলার, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। It's more like একটু সফিস্টিকেটেড অ্যান্ড রয়্যাল একটা আউটটোন এই ড্রেসের মধ্যে আমরা পাচ্ছি। Wow, very nice. And এটার সাথে সবথেকে মজার পার্ট হচ্ছে এটা এত সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে করা। এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। It's a very nice and beautiful dupatta, যেটা আপনারা আমাদের এই কালেকশনের সাথে পেয়ে যাচ্ছেন। So this is a lovely colour, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর করে আমরা আবার পুরোটাতে পাচ্ছি গর্জিয়াস গর্জিয়াস এমব্রয়ডারিজ এর কাজ। এন্ড এটার সাথে আছে খুব সুন্দর একটা ট্রাউজার। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
6250।
প্রাইসটা থাকছে 6250 টাকা। এটাও যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইসটা থাকছে মাত্র 6250 টাকা, অনলি 6250 টাকাতে আমরা আমাদের এই কালেকশনটা পেয়ে যাচ্ছি। যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। চলে যাচ্ছে একটা সুন্দর ব্লু কালারে। সো এটা হচ্ছে আমাদের দারুণ গর্জিয়াস একটা ব্লু, যেটা এখন দেখাচ্ছি। পুরোটাতে আমরা খুব সুন্দর পার্লস এর কাজ পাচ্ছি। এন্ড এইটা হচ্ছে কি আমাদের বিউটিফুল ড্রেসটা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড পার্লস এর কাজ। এখানে ফুল অন আমরা পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি। এটার প্রাইস কত?
এটা 6250।
পার্লস এর কাজ আছে। এই ক্যাটাগরির যতগুলো ড্রেস দেখালাম এগুলো সব খাদ্দি নেটের ভেতর পাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে 6250 টাকা। এন্ড এইটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দুপাট্টা, হ্যাঁ সাদা,
তোমার তোমার একটা ইয়েলো আছে না? ইয়েলো একটা আছে।
না, ইয়েলো।
ইয়েলো আছে, হোয়াইটটাও তো এরকম না। এটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এগুলো কিন্তু সব অরিজিনাল, ঠিক আছে? These all are original Pakistani branded dress. এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। এটার প্রাইস আসছে 6200 টাকা, 6250 টাকা, 6250 টাকাতে এই কালেকশনটা আপনারা নিয়ে নিতে পারছেন।
250।
যার যার ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়টা, এটা সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালেকশনে। নেক্সট আমরা I think three piece না, সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিস দেখাবো। তো শুরু করছি এটা থেকে। এগুলোর সাইজ কত আছে দেখো তো। হাই রিনা আপু, কেমন আছেন, কি অবস্থা? তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান যেটা এখন দেখাতে যাচ্ছি।
সাইজ তো লেখা নেই এখানে।
অনেক সুন্দর করে করেন, এটা পুরোটাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজগুলো করা। This looks really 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 nice. And এটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, অনেক সুন্দর এই জামাটা। It's a beautiful colour, কালারটা দেখতেই পারছেন খুব সুন্দর। এটার প্রাইস রেঞ্জ কত?
4500।
এটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the whole body, পুরোটাতে পাচ্ছি আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি, এমব্রয়ডারি তো না, ডিজিটাল প্রিন্টস। নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। এটা আসছে ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানেও আছে এটাও medium large XL, medium large XL সাইজে অ্যাভেলেবল আছে।
এগুলো মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা হচ্ছে আমাদের ড্রেসটার ব্যাক পোর্শনটা। হ্যাঁ, this is the whole back, this is the whole front portion. And এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে বিউটিফুল ভাবে কাটওয়ার্কের কাজ। তো এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন, এখানেও আমরা পাচ্ছি nice and standard cutwork plus খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা। এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন। এন্ড এটা হচ্ছে এটার ট্রাউজার। ট্রাউজারও দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ আছে। এটার প্রাইস কত?
4500।
এটার প্রাইসটা থাকছে 4500 টাকা, 4500 টাকা। রেডিমেড কিন্তু, ঠিক আছে, পুরোটাই রেডিমেড। নিচেও কাটওয়ার্কের খুব সুন্দর কাজ কিন্তু পাচ্ছেন। প্রাইস is only 4500 টাকা, 4500 টাকা। আর এটা ট্রাউজারটাও খুব সুন্দর, রেডিমেড একটা ট্রাউজার পাচ্ছেন। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমি বলবো দেরি না করে স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস আসছে 4500 টাকা। এন্ড ওড়নাটা ভীষণ সুন্দর, জামাটাও সুন্দর, ওড়নাও সুন্দর, ট্রাউজারের ডিজাইনটাও সুন্দর। এখন চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে আমাদের আরেকটা, এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর নেকে মিরর ওয়ার্কের কাজ আছে। এন্ড এইটা হচ্ছে কি আমাদের ড্রেসটা। This one is also very pretty, খুব সুন্দর। এন্ড এটার স্লিভসটাও খুব সুন্দর করে করা, খুবই নাইসলি আমরা বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টস। আর এখানে দেখেন কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ আছে। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শন, এখানেও কাটওয়ার্কের কাজ আমরা পাচ্ছি। এটা আসছে ড্রেসের ব্যাক, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। নিচের এই পোর্শনটা কিন্তু মাসলিনে করা, ঠিক আছে, এই যে ফ্রন্ট অ্যান্ড ব্যাকের এই পোর্শনটা মাসলিনে করা আছে।
এইটা আমি, আর এই জায়গাটা কিন্তু নেটের উপর, মানে এটা একটু ডিফারেন্ট, এটার কাটওয়ার্কের একটা প্যানেল বসানো নেকের ভেতর। আচ্ছা, এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা দোপাট্টা। আমি একটু দোপাট্টাটা দেখাই, অনেক সুন্দর না? এই যে এটা আসছে আমাদের বিউটিফুল দোপাট্টাটা, যেটা পুরোটা আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে অ্যামেজিং ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজ করে করা। সাইডের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। এটা কত?
4200।
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে আরবান কালেকশন, 4200 টাকা রেঞ্জে পাচ্ছেন। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে যে এটার যে প্যান্টটা, এটার প্যান্টের সাইড থেকে দেখেন, এই যে এরকম ডিজাইন আপনাদের করা থাকছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের সাইডের ডিজাইন। এটা আমাদের আরবান কালেকশনের একটা প্রিমিয়াম ড্রেস। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না। প্যান্টের সাইডের ডিজাইন তো আপনারা দেখতেই পারলেন। এটা 4200, এটা 4200 টাকার রেঞ্জে আপনারা নিয়ে নিতে পারছেন। রেডি একটা কালেকশন, খালি নিবেন পরবেন, that's it.
এটা আবার আনস্টিচ
চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে আনস্টিচ। এইটা হচ্ছে আমাদের আনস্টিচ ড্রেসের বিউটিফুল ব্যাগ, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা, ভীষণ সুন্দর একটা ব্যাক পোর্শন।
ব্যাক,
আর এইটা আসছে আমাদের এই ড্রেসের খুবই সুন্দর একটা ফ্রন্ট পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো। এটার উপর থেকে নিচ আমরা পাচ্ছি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজে করা। তো এটা লাগবে না, এইটা হচ্ছে কি আমাদের সমস্যা নেই।
যে হাতা
এটা হচ্ছে আমাদের ড্রেসের নেকটা, ফুল নেকে পাচ্ছেন কিন্তু সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে এমব্রয়ডারিজ এর কাজ। It looks lovely, তাই না? সুন্দর করে নেকটা কিন্তু আমাদের ম্যাজেন্টা পিঙ্ক কালার দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজে করা। এন্ড শুধু তাই নয়, এটার সাথে পাচ্ছেন লাভলি একটা স্লিভস। এটা হচ্ছে আমাদের স্লিভসের ডিজাইনটা, এটা যাবে স্লিভসের নিচে, আর এটা হচ্ছে গিয়ে স্লিভসের উপরে। খুব সুন্দর লাগবে এটা সুন্দর করে পরলে, it will look very pretty. আর এটার সাথে খুব সুন্দর সফট একটা শিফনের দোপাট্টা পাচ্ছেন। এটা কত?
দেখতে
এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর সফট একটা chiffon dupatta. This is the whole outlook.
3850,
এটার প্রাইস আসছে 3850 টাকা। খুব সুন্দর একটা শিফন দোপাট্টাতে এই ড্রেসটা কিন্তু আপনারা পাচ্ছেন। এটা যাদের যাদের ভালো লাগছে দেরি করবেন না। সব থেকে সুন্দর ব্যাপার হচ্ছে এটার এই যে সাইডের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, this one is really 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 nice. And এটার প্রাইসটাও খুব কম, 3850 না, 3850 টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। এটার সাথে আছে খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা যাদের যাদের ভালো লাগছে আমরা অবশ্যই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। এটার প্রাইস আসছে 850, মানে খুব রিজনেবল একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস এন্ড কালারটাও খুবই নাইস। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে, দেরি না করে I would suggest inbox করতে, কারণ look at the prints, look at the prints. এটা হচ্ছে ড্রেসের পিছনে, মানে ব্যাকটা, এই যে এখান থেকে ধরো তো আমি একটু ব্যাকটা দেখাই।
ওইটা
এটা পিছনটা দেখেন, this is the back portion. জামাটাও খুব সুন্দর। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে আমারটা যার যার ভালো লাগছে তারা তো অর্ডার করে ফেলবেন। আমারটার প্রাইস আবার বলে দিচ্ছি, কত জানি আমারটা?
5800।
5800 টাকা হচ্ছে আমারটার প্রাইস। তো যার যার যেই ড্রেসটাই ভালো লাগছে, আপনারা দেরি না করে এখনই স্ক্রিনশটস ইনবক্স করবেন। রমিশা আপু লিখেছেন মাশাআল্লাহ, thank you, super hit collection, thank you so much, thank you, really means a lot. আজকের জন্য আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আচ্ছা, আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping guys, bye bye.